ইন্টারভিউর দিনে ইন্টারভিউ রুমে প্রবেশের সময় কিছু খুব গুরুত্বপূর্ণ জিনিস, সূক্ষ্ম জিনিস হতে পারে, সূক্ষ্ম জিনিস, ছোট জিনিস, কিন্তু খুবই কার্যকরী কিছু জিনিস তোমাদেরকে শিখিয়ে দিচ্ছি। দেখো, যে কোনো জিনিসে যেমন নীরবতা খুব খারাপ জিনিস অতিরিক্ত, তারপরও কিন্তু বেশি বেশি জিনিসও খুব খারাপ জিনিস। অনেকজন বলো যে স্যার ইন্টারভিউ রুমে ঢোকার সময় আমি কি করব, বেরিয়ে বা সেই সময়ের মধ্যে কি করব। দেখো, তোমাকে বারবারই বলেছে তোমাদেরকে যে ইন্টারভিউ প্রক্রিয়াটাকে নর্মাল ভাবে নেওয়ার চেষ্টা করো। যদি তুমি বেশি হেডেক নাও এটার জন্য, বেশি টেনশন নাও, বেশি চাপ নাও, তাহলে কি হবে, তোমার ইন্টারভিউ প্রক্রিয়াটা থেকে তোমার তোমার ভালো পারফরমেন্স হবে না, তুমি খারাপ হয়ে যাবে। দীর্ঘ সময় ধরে যে পড়াশোনা করেছো, যে লড়াই করেছো, স্ট্রাগল করেছো, টেনশন ডিপ্রেশনের মধ্যে থাকলে আমাদের কি হয়, আমাদের ন্যাচারাল যে ব্যাপারগুলো আছে সেগুলো ভুলে যায়, আমাদের হাত পা কাঁপিয়ে আমরা স্বাভাবিক সত্তা থেকে হারিয়ে যাই কেমন একটা, আমরা নিজেদের মতো হান্ড্রেড পার্সেন্ট দিতে পারি না, তাই না? এটা তো ব্যাপার। তার জন্য এই যে সময়গুলো আছে সে সময়ের মধ্যে খুব জটিল জিনিসের মধ্যে ঢুকবে না, জটিল বিষয়বস্তু পড়বে না, যতটুকুই পড়েছো সেগুলোকে রিভিশন করার চেষ্টা করো, রিল্যাক্স থাকার চেষ্টা করো, নিজেকে, নিজের মাইন্ডটাকে, মাইন্ডসেটটাকে স্ট্রং রাখার চেষ্টা করো, বাট কুল থাকার চেষ্টা করো। এবার ইন্টারভিউ রুমে প্রবেশের সময় দেখবে ওখানে আশা করা যায় আমাদের সময় যেটা হয়েছিল, এবং ইংলিশ মিডিয়ামের এই তোমাদের প্যানেল থেকে যে মানে কাটিং করে যারা ইংলিশ মিডিয়াম আছে তাদের ক্ষেত্রে যেটা হয়েছে যে তিনজন করে স্যার ম্যাডাম আছেন। সেখানে হতে পারে দুটো ম্যাডাম একটা স্যার, বা দুটো স্যার একটা ম্যাডাম, মানে স্যার ম্যাডাম দুটো মিলে থাকবে। আশা করছি এরকম থাকবে না, মেবি যে তিনটে স্যার থাকলো তিনটে ম্যাডাম থাকলো, সেক্ষেত্রে হয়তো স্পেসিফিক দু একটা হতে পারে, বাট বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যেটা হয় সেটা হচ্ছে স্যার ম্যাডাম দুজনে থাকবেন। কারণ একটা টেবিলের মধ্যে কিন্তু মহিলা ক্যান্ডিডেটও যেমন থাকবে সেরকম ছেলে ক্যান্ডিডেটও থাকবে, ঠিক আছে? তার জন্য একটা মহিলাকে বা একটা মেয়েকে, একটা যেটা উডবি ম্যাডাম আছে তাকে অবজার্ভ করার জন্য কিন্তু ম্যাডামের কিন্তু খুব দরকার। কারণ একটা ম্যাডাম পারিপার্শ্বিক ব্যাপারটা যতটা সুন্দরভাবে ব্যাপারটা বুঝতে পারবেন, একটা ছেলের পক্ষে কিন্তু ততটা বোঝা সম্ভব না। তো যাই হোক না কেন, তুমি অনেকজন অনেক রকম ভাবে বলছে যে তুমি ইন্টারভিউ রুমের প্রবেশের সময় এইভাবে এইভাবে হাঁটবে, এইভাবে বডি ল্যাঙ্গুয়েজটাকে করবে। দেখো, ব্যাপার সাধারণ ব্যাপারটা বোঝার চেষ্টা করো, জাস্ট ব্রেনটাকে কাজে লাগানোর চেষ্টা করো। সেটা হচ্ছে আমাদের সময় যেগুলো হচ্ছে এপিসি ভবনে, ঠিক আছে? এপিসি ভবনের মধ্যে কি হয়, অনেকগুলো ক্যান্ডিডেটের কিন্তু ইন্টারভিউ নেওয়া হয়, সেখানে কিন্তু রুমটা ছোট, রুমটা ছোট কিন্তু, ঠিক আছে? সেক্ষেত্রে তোমাকে একটা বিশাল বড় হল রুমের মধ্যে কিন্তু হেঁটে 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 গিয়ে শো করার মতো যেতে যেতে কিন্তু যাবে না। আগে ভাববে তোমার যেখানে ইন্টারভিউ হবে সেখানকার পরিবেশ, সেখানকার রুম, সেখানকার স্পেসটা কেমন। তাহলে যারা অনেকভাবে তোমাদেরকে শেখাচ্ছে এইভাবে এইভাবে হেঁটে যাবে, এইভাবে হেলে দুলে যাবে না, এইভাবে পায়ের আওয়াজ করবে না, আসলে ব্যাপারটা কি সেরকম? ব্যাপারটা হচ্ছে একটা ছোট্ট রুমের মধ্যে, রুমের পরিমাণগুলো ছোট, কয়েকটার ক্ষেত্রে একটু আছে স্পেস, কিন্তু সেই পরিমাণে বিশাল হল ঘরের মতো না। সেক্ষেত্রে তুমি পর্দা বা ইটা আছে, তোমাদের দরজাটা আছে, তারপরে পরে কিন্তু সামনে ঢুকে ঢুকে বেশি স্পেস নেই। তার জন্য কিন্তু তোমরা অবশ্যই ঢোকার আগে পারমিশন নেবে যে আসতে পারি ম্যাডাম বা আসতে পারি স্যার, সুন্দরভাবে পারমিশন দেবে। একটা কথা বলছি, সব সময় তোমার পার্সোনালিটি একটা কি থাকবে, একটা স্ট্যান্ডার্ড থাকবে। তুমি উড বি টিচার, ঠিক আছে, তুমি একজন শিক্ষক বা শিক্ষিকা হবে, তোমার পার্সোনালিটি থাকবে স্ট্রং, ভালো থাকবে, ভদ্রতা থাকবে, নম্রতা থাকবে। সব সময় বেশি বেশি যে স্যার এরকম আসতে পারি এরকম দরকার নেই, তুমি তোমার মতো করে স্বাভাবিকভাবে যাবে, নর্মালি ভাবে যাবে, তুমি জাস্ট ন্যাচারাল ভাবে থাকবে। রেসপেক্ট দেওয়ার মতো সবসময় একটা ভেতর থেকে রেসপেক্ট। দেখো একটা আসতে পারে স্যার এরকম না, একটা রেসপেক্ট কিন্তু ওইভাবে দেওয়া যায় না। রেসপেক্ট একটা নিজের পার্সোনালিটিকে বজায় রেখে রেসপেক্ট দেওয়া যায় যে আসতে পারি স্যার, একটা নিজের সে ব্যক্তি সত্তাকে বজায় রাখবা, তাহলে কি হবে, তুমি উড বি টিচার, তুমি একজন শিক্ষক বা শিক্ষিকা হবে, ঠিক আছে। এবং আরেকটা কথা বলছি, যখন ইন্টারভিউর সময় দেখবে তোমরা বা তার আগে তোমার আগে যখন বেরিয়ে আসবে, অন্ততপক্ষে হয়তো সেখানে কথা বলতে দেবে না তোমাকে যে আগের জন এসেছে বেরিয়ে, তার সঙ্গে বসে বসে আমি গল্প করব, তোমাকে কি ধরলো, কজন ছিল, কেমন প্রশ্ন হয়েছে, এত কিছু গল্প করতে দেবে না। ওখানে যে গার্ডগুলো থাকেন তেনারা কিন্তু যে চলে আসবে তাকে কিন্তু নেমে যেতে বলবে, নাহলে কি হবে, এখানে একটা গ্যাদারিং হবে, একটা একটা হই হট্টগোল হবে, কারণ চারিদিকে ইন্টারভিউ প্রক্রিয়া চলছে। কিন্তু অন্ততপক্ষে একটু কানে এদিকে শুনতে পাবে যে তোমার যে টেবিলটা থাকছে, কারণ সেখানে অনেকজন ওয়েট করবে, তোমাকে থাকতে হবে, হুটহুট করে গিয়ে হবে না, বুঝতে পারবে যে ওখানে কজন ম্যাডাম বা স্যার আছেন, এরকম বুঝতে পারবেন। তো একটা কথাই আমি বলছি, এগুলো এই অ্যাডভাইসগুলো আমি আমার ইন্টারভিউর সময় কাজে লাগিয়েছি এবং আমাদের কলেজের প্রিন্সিপাল ম্যাডাম বা স্কুলের স্যার, হাই স্কুলের টিচার বা আমার দাদা বা আমার ফ্যামিলি যারা ভালো ভালো জায়গা আছে তার কাছ থেকে যেটা শিখেছি এবং সেটাকে অ্যাপ্লাই করেছিলাম যে কি ওখানে ইন্টারভিউ টেবিলের সময় কিন্তু স্যার ম্যাডাম দুইজন থাকবেন, তো এখানে স্যার আসতে পারি, হুম স্যার আসতে পারি নাকি স্যার ম্যাডাম আসতে পারি, এই কথাটা কখন বলবে তুমি যদি স্যার ম্যাডাম দুজনে থাকে? তাহলে আমি ওনাদের কাছ থেকে যেটা অভিজ্ঞতা শুনেছি এবং ব্যক্তিগতভাবে মনে করি যে ম্যাডাম থাকলে কি হলো, ম্যাডামকে একটু একটু প্রায়োরিটি দেওয়ার চেষ্টা করবে একটু আগে, হ্যাঁ ঠিক আছে, ম্যাডামের কাছ থেকে হয়তো পারমিশনটা নিলে, তারপরে কিন্তু পারমিশন নেওয়ার পরে তুমি ভদ্রতার সঙ্গে ঢুকবে সুন্দরভাবে, খুব স্লো মোশনেও না, খুব একদম হৈ হৈ করে না, একটা ভদ্র ব্যক্তি যেরকম হেঁটে যায় একটা পার্সোনালিটি নিয়ে, ভদ্রতার সঙ্গে নম্রতার সঙ্গে একটা ব্যক্তি সত্তা নিয়ে হেঁটে যায়, সেইভাবেই যাবে। ওনাদের কাছ থেকে সবসময় যে কোনো জিনিসে পারমিশন নেওয়ার চেষ্টা করবে, যে সঙ্গে সঙ্গে ঢুকে কিন্তু বলবে যে যে যদি ম্যাডাম থাকে স্যার থাকে, যে হয়তো তোমাকে দশটা এগারোটা থেকে ইন্টারভিউ হচ্ছে, যে good morning sir, good morning madam, good morning sir, good morning sir, তিনজনকে যখন গুড মর্নিং বলবে তখন কিন্তু তিনজনকেই বলবে, ঠিক আছে, উইশ যখন করবে তিনজনকে করবে। পারমিশনের সময় তো একজনকে বলিয়ে তুমি পারমিশনটা করছো, রুমের মধ্যে ঢুকছো, ঠিক আছে, তিনজনকে বলা দরকার নেই, কারণ সেই সময় তো আরো তোমার পিছনে আছে, ওরাও দেবে, তাই সেই সময় যেন কোনো রকম বিরক্তিকর কারণ বা বিরক্তিকর ঘটনার মতো করবে না, ঠিক আছে। তো ঠিক আছে, এখানে ম্যাডাম যদি থাকে, স্যার ম্যাডাম যদি থাকে, তাহলে ম্যাডামের সঙ্গে পারমিশন নিয়ে ঢুকলে, ঠিক আছে, তারপরে কিন্তু ম্যাডামকে জানালে, উইশ করলে, ঠিক আছে, উইশ করলে।
তারপর যে বাকি স্যারগুলো আছে তেনাদেরকে উইশ করলে, ঠিক আছে? দেন তারপরে অবশ্যই তেনারা অবশ্যই বসতে বলবেন তোমাকে, ঠিক আছে? বসতে বলবেন, বসতে বললে তখন অবশ্যই সেখানে ধন্যবাদ জ্ঞাপন করবে যে ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ স্যার, ধন্যবাদ স্যার, ঠিক আছে? বা যদি কোনো এটা হতে পারে, আবার যদি কোনো একটা স্যার তোমাকে যদি বসতে বলেন, ঠিক আছে, কোনো স্যার হয়তো তিন দুটো স্যার আছে, একটা স্যার আছে, একটা ম্যাডাম আছে, তো ওখানে তুমি গেলে উইশ করলে তারপর হয়তো কোনো একটা স্যার হয়তো তোমাকে বসতে বলেন যে ঠিক আছে বসুন, তখন আমি তুমি কি করবে, ওই স্যারকে কিন্তু ধন্যবাদ স্যার, ঠিক আছে, এটা বলে বসে বাকিগুলোকে তখন বলবে, ওই স্যারকে তখন রেসপেক্টটা দেবে, ঠিক আছে? এই হলো প্রবেশের নীতি। ওকে, আরো অনেক কিছু ব্যাপার আছে আমি আলোচনা করব লাস্টের দিকে। আমি বলছি লাস্টের কথা, ইন্টারভিউ লাস্টে যখন তোমাকে অবশ্যই বলবো যে ঠিক আছে আপনি আসতে পারুন বা আপনার কমপ্লিট বা আপনি আসতে পারুন, তখনই কিন্তু ধন্যবাদ জ্ঞাপন করে কিন্তু তুমি সেখান থেকে বের হবে, সেখান থেকে বের হবে, ঠিক আছে? যখন যেই বলবে না কেন, ওখানেও তাই রুলস ফলো করবে যে যিনি স্যার বা ম্যাডাম যেই বলুক না কেন যে ঠিক আছে আপনি আসতে পারুন, ঠিক আছে, তখন আপনি বলবেন ধন্যবাদ স্যার বা ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ ম্যাডাম, ধন্যবাদ স্যার, ঠিক আছে? এইটুকু অংশ বলে একটা কথা মাথায় রাখবে, তুমি ইন্টারভিউ রুমে যখন গিয়েছো, হুম তুমি তুমি ইন্টারভিউ রুমে যখন গিয়েছো তখন অনেক সিরিয়াস ভাবে গিয়েছো, ইন্টারভিউ শুরু হবে তোমার, কিন্তু একটা কথা মাথায় রাখবে, ইন্টারভিউ পর্ব শেষ হলো কিন্তু শেষ হয়নি, তোমাকে যখন বললো যে আসতে পারবি বা আপনি আসতে পারেন, তারপর যে বেরিয়ে আসছো ইন্টারভিউ রুমের রুমের বাইরে, সেই যে ব্যাক আপ করে তুমি চলে আসছো, পিছন থেকে চলে আসছো, তুমি যে হাঁটছো সেই ভদ্রতার সঙ্গে কি তুমি যেভাবে গিয়েছিলে সেভাবে কি তুমি হেঁটে আসছো, এটাও কিন্তু ইন্টারভিউর একটা গুরুত্বপূর্ণ পার্ট। কারণ আমি নিজের চোখে দেখেছি, আমার আমার আমাদের দিকে হয়েছিল, একজনকে কিন্তু যখন বলেছিল যে ঠিক আছে আপনি আসতে পারেন, সে এমনভাবে একদম তাড়াহুড়ো করে সঙ্গে সঙ্গে সেখান থেকে বেরিয়ে চলে এসেছিল। এই ব্যাপারটার জন্য কিন্তু সমালোচনা হয়েছিল, আমি বুঝতে পেরেছিলাম ওখানে ওনারা খারাপ পেয়েছিলেন, কারণ তুমি প্রবেশ করছো ভদ্রতার সঙ্গে, বাহিরে বেরিয়ে আসার সময় সেই ভদ্রতাকে বজায় রেখে আসবে। আর খুব বেশি জোরে জোরে হাঁটবে না যাতে জুতোর আওয়াজ না হয়। দেখো একটা পা দিতে গেলেও তো জুতোর আওয়াজ হবে, তাই না? তাই জুতোর আওয়াজটা যাতে না হয় সেটার দিকে নজর রাখবে, ঠিক আছে? সেরকম টাইপের শু পরে যাবে যেখানে হাঁটার সময় দেখবে তুমি চেষ্টা করে যে হাঁটার সময় যেন কোনো রকম আওয়াজ না হয়। আমি গুরুত্বপূর্ণ দুটো জিনিস আলোচনা করলাম যে ইন্টারভিউর সময়, প্রবেশের সময় অ্যাকচুয়ালি কি করবে, কাকে কার কাছ থেকে পারমিশন নেবে, বাকিদেরকে কেমনভাবে শুভেচ্ছা বিনিময় করবে, আসার সময় কিভাবে শুভেচ্ছা বিনিময় করবে, ঠিক আছে? আরো এরকম গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমি ইন্টারভিউ নিয়ে আলোচনা করব পরবর্তী ভিডিওতে।